আজ বানিয়ে দেখাবো স্পাইরাল পটেটো। আজ আমি প্রথম বানালাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখানে কয়েকটা আলু নিয়েছি। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিব। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে কেটে নিব। তার আগে আমাদের দুটা কাঠি লাগবে। আমার কাছে কাঠি ছিল না, তাই দুটা স্ট্র নিয়েছি। আপনারা কাবাবের কাঠিগুলো নিয়েও কাটতে পারেন। এবার আলু দুই সাইডে আমি ভালো করে একটু কেটে নিব। কাটা হয়ে গেলে মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিব। আলুগুলো কাটা হয়ে গেলে এবার স্ট্রর মাঝখানে বসিয়ে সমানভাবে পাতলা পাতলা করে কেটে নিব। একদম পাতলা করে কেটে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কিভাবে কাটছি। সবগুলো সমান করে কেটে নিতে হবে। এক পাশে কাটা হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে এবার বাঁকা করে কেটে নিব। একইভাবে শুধু বাঁকা করে কেটে নিতে হবে। সবগুলো আলু আমি একইভাবে কেটে নিব। এবার একটা বাটিতে আমি দুই চামচের মতো ময়দা আর দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব। তার মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে দিব। আমি এখানে বেশি মরিচের গুঁড়া ব্যবহার করব না, আমার মেয়ে খাবে তার জন্য। আপনারা বেশি মরিচের গুঁড়া দিতে পারেন বা এখানে ম্যাগি মশলা বা চাট মশলা দিতেও পারেন। আমি কোনো কিছু দিব না, শুধু লবণ আর মরিচ, সামান্য একটু মরিচ দিয়ে বানিয়ে নিব। এবার আলুগুলো দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে আলুটা দিয়ে দিব। এবার দুইটা কাঁটা চামচ দিয়ে দুই সাইডে একটু টেনে ধরে থাকতে হবে, তাহলে ডিজাইনটা ভালো থাকবে। এক পাশে হয়ে গেলে উল্টে আর এক পাশে ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। এরকমভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিব। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার টমেটো সসের সাথে পরিবেশন করলেই অনেক বেশি টেস্টি হবে। এবার খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বিকেলের নাস্তা হিসাবে এরকম আলু দিয়ে বানিয়ে নিলে খুব ভালো হয়।